বাগদাদের বহুত বড় পাহলোয়ান ছিল, কুস্তিগির। জাতীয় পুরস্কার আজকে জুনাইদ বাগদাদিরে দেওয়া হবে, স্বর্ণের মেডেল। কেউ কুস্তিতে পারে নাই। এক বুড়া বেটা হারাই গেছে, কয় পুরস্কার পরে দেন, আগে এখন আমার সাথে কুস্তি লড়তো। মানুষের অবাক, আমি একটু হুশ আসেনি তোমার? হান্ড্রেড পার্সেন্ট হুশ আছে, ঠিক মতো আটটায় পারো না, লাঠি দিয়ে আটো। আর জুনাইদ বাগদাদির সাথে কুস্তিতে লড়বা, বুঝছে শূন্য কও? কয় বুঝছেই কইতেছি, আমি কুস্তি লড়ব। বাদশায় কয় এদিকে আও, শখ যখন উঠছে লড়ো, কিন্তু এহত আসার খাইয়া যদি মরে যাও এর দায়ভার আমরার না, কাগজে স্বাক্ষর দেও। স্বাক্ষর সুক্ষর দিয়া বুড়া বেটা জুনাইদ বাগদাদির সাথে কুস্তি লড়ার জন্য মাঠে হাজির। হাজার হাজার মানুষ গ্যালারিতে বসা, কোন বীর বাহাদুর জুনাইদ বাগদাদির সাথে পারে না। আর একজন বুড়া বেটা আড্ডি দেখা যায় ঠিকমতো আটতে পারে না, বেটা আজকে কুস্তিতে লড়ব। সবাই দেখতেছেন তামসা। কাছাকাছি যাওয়ার পর বুড়া মানুষটা ডাক দেয়া কয়, জুনাইদ, ও জুনাইদ, তোমারে আমি চিনি, কিন্তু তুমি আমারে চিনো না। জুনাইদ বাগদাদি কয়, কে তুমি? বুড়া মানুষটাই কয়, আমি হলাম নবী বংশের একজন মানুষ, আমি সৈয়দ বংশের নবীর বংশের মানুষ, এই হলো আমার বংশ। নবী পর্যন্ত বংশ শোনায় দিছে। সুবহানাল্লাহ। তারপরে বলতেছেন, জুনাইদ রে, আজ আমার ঘরের তিনজন সদস্য তিন দিন যাবৎ অনাহারে, ঘরে এক মুষ্টি চাল নাই, ঘরের মধ্যে একটা রুটি বানাইবার আটা নাই, আমার দুইটা বাচ্চা, আমার বউ আর আমি চারজন আজকে তিন দিন যাবৎ না খায়া আছি। ও জুনাইদ, নবীর বংশের চারজন মানুষের মুখে দুই মুঠি ভাত দেওয়ার জন্য আজকে যদি তুমি এই প্রতিযোগিতায় নিজে নিজে হেরে যাও, তাহলে নবীর বংশের মানুষের মুখে হাসি ফুটব, স্বর্ণের মেডেলটা আমি পাইমু। আল্লাহু আকবার জোরে কও। স্বর্ণের মেডেলটা আমি পাইমু, নবীর বংশের মানুষের মুখে হাসি ফুটবো। ও জুনাইদ, দেখো নিজের জীবনের সব অর্জন আজকে নবীর মায়ার মহব্বতে তুমি কুরবানি দিতে পারবা কিনা। নবীর প্রেম আর নবীর মায়ার মহব্বতে তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন স্বর্ণের মেডেল তুমি আজকে কুরবানি দিতে পারবা কিনা, একটু নিজের মনরে তুমি জিজ্ঞেস করো। কথাটা শোনা মাত্রই জুনাইদ বাগদাদির পশমগুলা খাড়ায় গেছে।
জুনাইদ বাগদাদির পশমগুলা খাড়ায় গেছে। একজন টাটকা যুবক, এর আগ পর্যন্ত জুনাইদ বাগদাদি আল্লাহওয়ালা ছিলেন না, আল্লাহর এত পাগল ছিলেন না। এই কথাটা শোনার পর তার কলি কলিজায় কামড় দিয়ে উঠছে, পশমগুলি দাঁড়ায় গেছে। সাথে সাথে বলতেছে, আপনি টেনশন করবেন না, আজকে আমি আমার জীবনের সব অর্জন, আমার জীবনের সব সফলতা আমার নবীর মহব্বতে আমি কোরবানি দিব। কুস্তি লাগলো ঠিক, কিন্তু জুনাইদ বাগদাদি নিচে পড়ে গেলেন। বুড়া মানুষটা উপরে ওইটা হাত উঠায়া লাফাইতে শুরু করলো। দৌড়া সবাই গেল ধরলো। মানুষেরা বলতেছে, জুনাইদ এটা তুই কি করলি? এই বুড়া মানুষটার কাছে তুমি হেরে গেলা ইচ্ছা করে। জুনাইদ বাগদাদি কয়, আমি ইচ্ছা করে কি অনিচ্ছায় কিছুই বলবো না। আমি কেন এমন করেছি আমি জানি, আর আমার আল্লাহ জানে। রাতের আধারে জুনাইদ ঘুমাইছে, স্বপ্নে মরুর দুলাল রহমতের নবী জুনাইদের সাথে সাক্ষাৎ করার জন্য রসুল নিজে হাজির হয়ে গেছে। আল্লাহ নবী আইসা ওই যে উইলায়তের মুকুট, ওই যে ওলি আল্লাহদের মুকুট রসুল নিজের হাতে জুনাইদের গলায় পরায় দিতেছে আর বলতেছে, জুনাইদ আয় আমার বুকে আয়, আমার বংশের চারজন মানুষের বুকে তুই আজকে হাসি ফুটাইছো। আমি রসুল থাকতে পারি নাই, আমি নিজে দেখা করার জন্য চলে এসেছি, আয় আমার বুকে আয়। আজ থেকে তুমি শুধু ওলি না, আমি রসুল সার্টিফিকেট দিয়ে গেলাম, জগতের অলিদের সর্দার আল্লাহ তোমারে বানায় দিছে। মুসলমানে আওয়াজে কও না আল্লাহু আকবার। এ যুবক আরো জোরে কও আল্লাহু আকবার। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चिदिगर कार नदारम, जुज़ याद खुदा ही चिदिगर কার নদারম। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, জুনাইদ বাগদাদি এত বড় অলি, অলিদের অলি, ওনার গায়ের দিকে পানি ছিটায় মারলো মেয়েটায়। মেয়েটার চরিত্র ভালো না, মেয়েটাকে দিন শিখানো হয় নাই। সন্তান আমি এমনও দেখেছি, সন্তানকে যদি সঠিকভাবে আমানতদারি রক্ষা কইরা তারে পড়ালেখা করানো না হয়, শিশুকালটা যদি আমানতদারির সাথে বড় করা না হয়, কত মার কবরে পাড় দেয়া সন্তান গান গায়ে গায়ে চইলা যায়। আমি নিজের চোখে দেখেছি, বন্ধুদের নিয়ে সন্তান বাবার কবরের পাশ দিয়া গান গায়ে চইলা গেল, দিলের ভিতরে বাবার কবরটা দেখেও তার দিলটা নরম হলো না। এজন্যই জুনাইদ বাগদাদি দ্রুত বডিটা সরায় নিলেন, পানিটা ওনার গায়ে লাগে নাই, কিন্তু দিলের ভিতরে বড় চোট পাইছেন, চোখ দিয়া পানি চলে আসলো। জুনাইদ বাগদাদি কয়, মালিক, এমনও বুঝি সন্তান হয় যেই সন্তানের কারণে মা বাবা নিজের সকল সুখ শান্তি কুরবানি দেয়, নিজের হায়াতটা পর্যন্ত সন্তানকে দিয়া দেয়। আজ ওই সন্তান বাবার কষ্টের সংবাদ শোনার পরও তার দিল নরম হলো না, ঠাট্টা করে মজা কইরে আমার দিকে পানি ছিটায় মারলো। ও মালিক, আমার কোনো কিছু বলার নাই গো মালিক, আমি তো শুধু সংবাদটা দিতে এসেছিলাম, মেয়েটা তো আমার সংবাদের কোনো গুরুত্ব দিল না। এই বইলা তিনি চোখের পানি মুইসা তিনি বাড়িতে চলে আসলেন। আফসোস করে করে তিনি চলে আসলেন। রাতের আধারে জুনাইদ বাগদাদি ঘুমাইলেন। ঘুমাইতেই দেখেন ওই মানুষটা, গতকালকে যেই মানুষটা জাহান্নামী চেহারা লইয়া ওনার সামনে এসে কান্না করেছে, আজকে ওই মানুষটাই জান্নাতি চেহারা লইয়া জুনাইদ বাগদাদির সামনে হাসতে হাসতে হাজির হয়েছে। আল্লাহর ওলি জিজ্ঞেস করে, ও ভাই, কে তুমি? কই, আমি গতকালকের লোক। এত পরিবর্তন কেমন করে হলো? তোমার মেয়েটা তো তোমার জন্য কিছুই করে নাই। তখন এই লোকটা কয়, হুজুর, আমি আপনার শুকরিয়া জানাইতে এসেছি। আমার মেয়েটাকে আপনি যখন এই সংবাদ দিয়েছেন, আমার মেয়েটা কিন্তু ঠাট্টা কইরা আপনার দিকে পানি ছিটা মারছে, এই পানিটা কিন্তু আপনার গায়ে লাগে নাই, পানিটা পড়ছে যেই জায়গায়, ওখানে একটা পোকা, একটা পোকা দীর্ঘদিন যাবৎ পানির তৃষ্ণায় ছটফট করে। পোকাটার মুখে যেই মাত্র যায় পানিটা পড়ছে, পোকাটা পানি খায়া তার জীবন রক্ষা হইছে। পোকায় ডাক দিয়ে কয়, মালিক, যার উসিলায় পানি পাইয়া আমার জান রক্ষা হলো, তুমি তারে মাফ করো। এই পোকার দোয়ার উসিলায় আল্লাহ আমার মাফ করে দিছে।
মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। এজন্যই বলতেছিলাম রে আল্লাহর গোলাম, সন্তানের ব্যাপারে গাফিল হইও না। সন্তানের ব্যাপারে গাফিল হওয়া যাবেই না, যাবেই না, যাবেই না। ডাক্তার বানাইবা বানাও, প্রফেসর বানাইবা তুমি বানাও, ইঞ্জিনিয়ার বানাইবা তুমি বানাও, আমরা নিষেধ করব না। সব যদি মুফতি সাহেব হয়ে যায় ডাক্তার হবে কে? সব যদি মুফাসসির হয়ে যায় ইঞ্জিনিয়ার হবে কে? বানান ডাক্তার। কিন্তু এর আগে আমি একটা কথা বলবো, সন্তানের বড় পরিচয় ডাক্তার নয়, আমার সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য তার সবার আগে মুসলমানই শিখাও, আগে তারে মুসলমানের বাচ্চা বানাও, এরপরে তারে ডাক্তার বানাও। মুসলমানের বাচ্চা বানায় তারে ইঞ্জিনিয়ার বানাও, মুসলমানের বাচ্চা বানায় তারে পাইলট বানাও, মুসলমানের বাচ্চা বানায় তারে জজ বানাও। মুসলমানই ভুলবে না। ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে, বাংলা বিভাগে যাবে, চতুর্দিকে নাস্তিকের ভিড়, এরপরেও আপনার সন্তান নাস্তিক হবে না। শিশুকালে যদি পাঁচ বছর তারে নুরানি মাদ্রাসায় পড়াও, আপনাদের কারেন্টের বাজার মাদ্রাসায় পাঁচটা বছর যদি শিশুকালে সন্তানকে মাদ্রাসায় পড়াও, আজকে নুরানি বিভাগে স্কুলের অঙ্ক ইংরেজি রাখা হয়েছে, স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি, যেন আপনার সন্তান পাঁচ বছর পড়ালেখা করার পর অনায়াসে সিক্সে ভর্তি হইতে পারে। আপনার সন্তান পাঁচ বছর, মিনিমাম পাঁচ বছর মাদ্রাসায় পড়ানোর পর যদি হাই স্কুলে যায়, বেনামাজি হবে না, বাপ মার সাথে বেয়াদবি করবে না, উস্তাদের সাথে বেয়াদবি করবে না, উলামায়ে কেরামের সাথেও বেয়াদবি করবে না, ইউনিভার্সিটিতে গেলেও নাস্তিক হবে না, নাস্তিকদের ভিড়ে যায়ও কোরআনের সৈনিক হবে। সর্ব জায়গায় কোরআনের সৈনিক, নবীর আশিক হয়ে আপনার সন্তান পরিচয় দিবে। এজন্যই তো আল্লামা ডক্টর ইকবাল যখন অক্সফোর্ডে যাবেন, পাকিস্তান থেকে অক্সফোর্ডে পড়ালেখা করতে যখন যাবেন, তখনই আল্লামা ডক্টর ইকবাল কইছিল, মা গো, ও মা, ওই জায়গায় আমি মুসলমানি নিয়ে কেমনে টিকে থাকবো? ডান দিকেও ইহুদি, বাম দিকেও ইহুদি, পিছনেও ইহুদি, ফরায় যে সেও তো ইহুদি, ইহুদিদের চতুর্দিকে আমার ইহুদি আর ইহুদি, আমি কেমন করে মুসলমানি নিয়ে এই সমাজে বাঁচবো? আল্লামা ডক্টর ইকবালের মা বলছিল, বাজান রে, আমি মা কসম খাইয়া বলতে পারি তোমার মুসলমানি এক চুলও কমবে না। কারণ হলো শিশুকালে আমি মা তোমার চোখে মদিনার সুরমা লাগাই দিছি।
এই সুরমার কারণে সামনে তাকাইলেও তুমি মদিনা দেখবা। এই কোন তরিকা? আমলের মাধ্যমে আব্দুল কাদের জিলানী হওয়া যায়, আমলের মাধ্যমে নবী হওয়া যায় না। আল্লাহর একান্তই চয়েস, আল্লাহর একান্তই চুজ। আল্লাহ যারে চয়েস করে তারই আল্লাহ নবী বানায়, তারই আল্লাহ রাসূল বানায়। আমলের মাধ্যমে কে কত উঠলো এটা দেখে আল্লাহ নবী বানায় না, রাসূল বানায় না। আমল কইরা কইরা ওলি হওয়া যায়, নবী হওয়া যায় না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বানাইতে যেই শব্দ ব্যবহার করেছে, আল্লাহ কই আলেম বানাইতো আমি আল্লাহ এই শব্দটাই ব্যবহার করেছি। এর অর্থ হলো হাজারো হাজারো বান্দা বান্দির ভিতর থেকে আমি আল্লাহ যেই সিনাকে চুজ করি, আমি আল্লাহ যেই সিনাটাকে পছন্দ করি, ওই সিনার ভিতরেই আমি কোরআনের নূর ঢুকায়া দেই। হাজারো বাচ্চাগুলির ভিতর থেকে যেই সিনাকে আল্লাহ পাক চুজ করবে, পছন্দ করবে, ওই সিনার ভিতরে আল্লাহ তার কালামের নূর ঢুকাবে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাফিজের বাবারে আল্লাহ ডাক দিব, ও হাফিজ সাহেবের আব্বা, ও মুফতি সাহেবের আব্বা, ও আলেমের আব্বা। ভুল যদি করেও কোনো আলেম আল্লাহ পর্দার ভিতরে নিয়ে যাবে। হাসরের মাঠে আল্লাহ পাক এলান দিব, ইয়া মাশারাল উলামা তামাইয়াজু বাইনাহুম, ও উলামায়ে কেরাম, তোমরা সাধারণ মানুষ থেকে আলাদা হয়ে যাও। সুবহানাল্লাহ, জোরে বলে। পর্দার ভিতরে আল্লাহ আইনা জিজ্ঞেস করব, কেন তুমি এই ভুল করেছ? আলেম উলামা তো মানুষ, ভুল হতেই পারে। মাদ্রাসার ছাত্র এরা মানুষের সন্তান, ভুল করতেই পারে। আর মাদ্রাসার সন্তান ভুল করবই, কারণ মাদ্রাসার বাচ্চাদের পিছনে শয়তান বেশি থাকে। স্কুল কলেজের বাচ্চার পিছনে শয়তান এত বেশি থাকে না, মাদ্রাসার সন্তান ছাত্রের পিছনে শয়তান বেশি থাকে, অল টাইম থাকে, অল টাইম। কোনো সুরতিনই তারা এই লাইন থেকে সরানি যায়। একটা স্কুল কলেজের ছেলের পিছনে শয়তান এত মেহনত করে না যতটা মেহনত করবে মাদ্রাসার একটা ছাত্রের পিছনে। শয়তানের জীবনের সবচেয়ে বড় শয়তানি হলো যদি একজন মাদ্রাসার ছাত্ররে এই লাইন থেকে আউট করতে পারে। এটা হলো শয়তানের সবচেয়ে বড় শয়তানি, এর চেয়ে বড় শয়তানি আর নাই। এটা শয়তানের লিডার যে আসে সেই সার্টিফিকেট দিছে যে একটা ছাত্ররে যদি মাদ্রাসার লাইন থেকে হরাইতে পারো, তাহলে আমি ইবলিসের ইবলিসের বাদশার কাছ থেকে তোমার পুরস্কার দেবই। নাউজুবিল্লাহ জোরে। এজন্য মাদ্রাসার ছাত্র ভুল করবই, মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়ে আটার সময় কেউ একটা খুসা মারবই, মাদ্রাসার ছাত্র গাছের পাতা ছিঁড়বই, কারণ হের পিছে লাগিয়া রইছে, কেমনে তার এই লাইন থেকে আউট করতো। আবার বিশেষ করে যে ছাত্র হিফজ পড়ে, হাফিজি পড়ে, এরার পিছে তো শয়তান আরো বেশি টাইম লাগায়, কারণ এ তো কোরআন হিফজ করে ফেলাইতেছে, এটা শয়তানের সুরে আগুন জ্বলতেছে। এজন্যই হিফজের ছাত্র যদি অল্প সময় সুযোগ পায়, এই নামাজের সময়টাতে সুযোগ পায় যে সে নামাজে যাইতো, এতক্ষণ কোরআন লইয়ে বইয়ে রইছে, শয়তানে চাবি দিতেছে দিতেছে কাম হয় না, কারণ উস্তাদের বেত সামনে।
যখনই নামাজে যাইবার একটু সুযোগ পায় পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটে কিয়ামত ঘটাইলায়। কারণ এতক্ষণ সব জমা আসিল যে এইটা এখন ফুসানি লাগবো না নি, কি কোন? এজন্য শয়তান কিন্তু বুঝে, মাদ্রাসার ছাত্র ভুল করতে পারে, আলেমও ভুল হইতে পারে। এর অর্থ এই না যে এই ভুলটা আমি দেখলে পরে চার দোকানে বইয়া গিয়া মানুষের শুনাইতাম। এর অর্থ এই না যে আমি সমাজে গায়ে গায়ে বেড়াইতাম, মাদ্রাসার ফুলায় আজকে এটা করছে, মাদ্রাসার উস্তাদ আজকে এটা করছে। হাসরের মাঠে আল্লাহ আলেমের দোষকে আল্লাহ গোপন রাখবো। আমি মানুষ হইয়া একজন আলেমের দোষ গোপন রাখতে পারলাম না। আল্লাহ হাসরের মাঠে কিন্তু এই কথাটাই কইব, ইয়া মাশারুল উলামা তামাইয়াজু বাইনাহুম, সাধারণ মানুষ থেকে আলাদা হও। এরপর আল্লাহ কইব, কেন এই ভুল করেছ? তখনই একজন হাফেজ আলেম কোরআনের পাখি তখন আল্লাহকে বলবো, মালিক ভুল হয়ে গেছে, তোমার কোরআনের ইজ্জতের খাতিরে মাপ চাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তখন বলবে, বান্দা তোর সিনায় আমি কোরআন দিয়েছি জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য নয়, তোমার সিনাকে আমি আল্লাহ চয়েস করেছি জাহান্নামের আগুনে এই সিনা জ্বালাইবার জন্য নয়। যাও, আমার কোরআনের ইজ্জতের খাতিরে মাফ করে দিছি। ফাকাদ গাফারাতু লাকুম ওয়ালা উবালি ওয়ালা উবালি। আল্লাহ পাক কয়, আমি কারো কোনো পরোয়া করলাম না, তোমারে মাফ করে দিলাম, কারো কোনো পরোয়া করলাম না। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক যে আলেম রে জিগাইব কেন তুমি এই ভুল করেছ, এই কথাটা হাসরবাসী সাধারণ মানুষ কেউ দেখবেও না, কেউ শুনবেও না। সুবহানাল্লাহ। পর্দার আড়ালে নিয়ে আল্লাহ জিগাইব যেন আলেমের ইজ্জত নষ্ট না হয়, হাসরের ময়দানেও যেন সাধারণ মানুষের সামনে একজন কোরআনওয়ালার ইজ্জত নষ্ট না হয়। এজন্য আল্লাহ পাক ভুল কেন করছো এই কথাটাও পর্দার ভিতরে জিগাইব, কেউ দেখতো না, কেউ শুনতো না। কিন্তু আমি পারলাম না, আমি পারলাম না। আমি সার দোকানে বইয়া যা মন চায় তাই কইলাম। এতে কইরা আরো পাঁচজন বাবা যে সন্তানরে মাদ্রাসায় দেওয়ার কথা আছিল, আমার বদনাম শুই না তারা তাদের সিদ্ধান্ত পাল্টাইছে। এর সম্পূর্ণ দায়ভার আমি যে বদনাম করছি আমার ঘাড়ে আইয়া পড়ব। ঠিক কিনা জোরে কন? আল্লাহ পাক বলতেছে, শুনো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে একটা মুকুট থাকবো, পাগড়ি থাকবো। নবীজি বলেন, দুনিয়াতে যেই সন্তানের মাথায় পাগড়ি পরাইলাম আমরা মানুষ, একটা ছেলের মাথায় পাগড়ি পরাইছি, ঠিক না? কিন্তু রসুল বলেন, এই সন্তানের বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ নিজের হাতে।
মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এদিকে মনোযোগ দেন, আমি একটা প্রশ্ন করব, দেখি উত্তর কে দিতে পারেন। প্রশ্ন করব, শুনেন রসুল কি বলছেন, কিয়ামতের ময়দানে হাফেজের বাপমার মাথায়, আলেমের বাপমার মাথায় পাগড়ি পরাইবেন কে? একটু আওয়াজ দেয়া কও না কি? আল্লাহ পাগড়িটা নিয়ে হাসরের মাঠে দাঁড়ায় থাকবো। আল্লাহ কইব, কই তোমরা বাপ মা? নবীর বাপ মা এসে কইব, আল্লাহ আমি তো অমুক নবীর আম্মা, অমুক নবীর আব্বা। আল্লাহ পাক বলবেন, আমি নবীর বাপ মারে খুঁজি না, আমি তো খুঁজতেছি কই আলেমের বাপ মা, কই হাফেজের বাপ মা। তখনই হাফেজে কোরআনের বাপ মা আসবো, আলেমের বাপ মা আইব। আল্লাহ কইব, আমি তো তোমাদেরকে খুঁজতেছি। বান্দারে, দুনিয়াতে তুই যখন সন্তান নিয়ে মাদ্রাসার দিকে গেছো, তোরে কতজনে কত কথা কইছে, মাদ্রাসায় ফুলাটারে ভর্তি কইরো না, খাইব কেমনে, চলব কেমনে, সার্টিফিকেট নাই, কেমনে চলবো কেমনে খাইব। তুই কিন্তু এই কথাগুলি কানে দেও নাই, তুই কইছো না না, রিজিকের মালিক তো আমার আল্লাহ, রিজিক তো মানুষের হাতে না। আসলেই তো রিজিকের মালিক কেডা? একটু আওয়াজ দিয়া কন। সন্তান সন্তান দুনিয়াতে আসার আগেই তো আল্লাহ পাক সন্তানের রিজিক পাঠায় দিছে, ঠিক না? সন্তান দুনিয়াতে আসার আগেই তার মার বুকে দুধ পাঠায় দিছে কে? তাহলে বোঝা গেল মানুষ পরে আয়, রিজিক আগে আয়, ঠিক না নি? মানুষ পরে আয়, রিজিক আগে আয়। আমার আব্বা যখন আমার মাদ্রাসায় দিলেন, চাচারা নিষেধ করলো, কিন্তু আমার আব্বা তো কইছে একটা কথাই, উলামা একরামের মুখে শুনছি, রিজিক আগে আসে, মানুষ পরে আসে। আমার সন্তান যদি মাদ্রাসায় পড়ে সার্টিফিকেট পাবে না, তাই বইলে কেমনে চলবে, কেমনে খাবে, এটা আমার দেখার বিষয় না, দেখবেন আমার আল্লাহ। আজকে আমার ভাই হলো সচিব, আমার ইমিডিয়েট আপন ভাই হলো সচিব। বলুন তো, যত বড় সচিবই হোক না কেন, আইন মন্ত্রণালয়ের সচিব, এরপরও বলুন যত বড় সচিবই হোক, যত বড় মিনিস্টারই হোক, সারা বাংলাদেশে আল্লাহ পাক আমাকে নিয়ে যেই পরিমাণ সফর করাইতেছে, যেই পরিমাণ মানুষের ভালোবাসা পাইতেছি, যতগুলো মানুষকে নিয়ে আমি দোয়া করতেছি, দোয়া শরিক হইতেছি, আমার ভাই কি এতটা পারতেছেনি? একটু আওয়াজ দেয়া বলেন, পারেনি? তাহলে আমার আব্বা আমারে মাদ্রাসায় পড়ায় ঠকলেন নাকি জিতলেন? আপনি কেন নিজের মনরে ছোট করলেন? কিয়ামতের ময়দানে আল্লাহর হাতে ফাগরি পরার নিয়ত কার কার আছে? একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহর হাতে ফাগরি পড়তে হইলে নিয়ত করো, সন্তানকে আলেম বানাইতাম, হাফেজ বানাইতাম। সন্তানের কামাই খাওয়ার চিন্তা বাদ দিলাম, সন্তানের হাতে কামাই খাইতে হবে না। নিয়ত করেন সন্তান যেন আমার আখেরাতের পুঁজি হয়, ঠিক কিনা ভাই? জোরে এখন নিয়ত করেন সন্তান যেন আখেরাতের।
মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা কই, শুধু শুনেন কেমন ঘটনা। এই যে আপনাদের মাঠটা আছে না, এরকম একটা মাঠ, ওই যে ভারতের পানিপথ। উনি ছোটো মানুষ গেছি গিয়া মাদ্রাসায় ভর্তি করে না হুজুররা, কয় বাবারে ভর্তির টাইম শেষ, এখন জায়গা নাই, জোগা নাই, খাওয়ার নাই, কই থাকবাই কই হইব। তো হুজুরে এক মসজিদের মধ্যে থাকে বারান্দায়, আইসা আইসা ক্লাস করে। এইভাবেই এক হোটেলের মাঝে হুজুরে চাকরি করে। হোটেলে গিয়ে এক মানুষে খাইয়া দিয়ে যে জুটা রাখছে, এই জুটাগুলা পরিষ্কার করে। আর হোটেলের মালিকে দুইটা বাসি রুটি দেয়, একটা রুটি পানি দিয়ে ভিজাইয়ে ভিজাইয়ে সারা রাত খায়, আর একটা রুটি দিনের বেলা রাখে। এইভাবে মাদ্রাসায় ক্লাস করতেছে। একদিন মাদ্রাসার মধ্যে আইসা একটা লোকের জানাজা, জানাজা শেষ হইছে পরে এই লোকটা, এই লোকের সন্তানরা কয় হুজুর একজন ছাত্র দেন, চল্লিশ দিন খাওয়ানি লাগবো, এটা আমরা এলাকার নিয়ম। বড় হুজুরে কয় আমার মোহাম্মদুল্লাহ লইয়া যাও, মোহাম্মদুল্লাহ বাংলাদেশ থেকে আইসে, তারে আমরা মাদ্রাসায় ভর্তি করতাম পারছি না, কোনো লজিকও দিতাম পারি না, তাকে মসজিদের বারান্দায় হোটেলে কাম করে খায়, নেও তারে লইয়া যাও। চল্লিশ দিনের লাগে লইয়া গেছি গা এই ছাত্র মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইকে। এইদিকে দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, উনচল্লিশ দিন যেই খালি ওয়ে গেল গা, লজিংয়ের মেয়াদ আছে আর মাত্র একদিন, সাথে সাথে এই এলাকার আরেকজন মানুষ মরে গেছে গা। জানাজার নামাজ পড়ানোর জন্য মাদ্রাসার মাঠে হাজির, জানাজা পড়ায় শেষ, হুজুর ছাত্র দেন চল্লিশ দিনের জন্য, নেও আমার মোহাম্মদুল্লাহকে নিয়ে যাও। ও বাবা মোহাম্মদুল্লাহ, তোমার লজিং বদলিয়া গেল, আজকে থেকে ওই বাড়িত। ওই বাড়িতে গেলেন, খাওয়া দাওয়া ঠিক, দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, উনচল্লিশ দিন হইছে, মেয়াদ আছে আর লজিং এর একদিন। সাথে সাথে ওই এলাকার আর একজন মানুষ মরে গেল। জানাজা নিয়ে আবারও মাদ্রাসার মাঠে হাজির, হুজুর ছাত্র দেন, নেও আমার মোহাম্মদুল্লাহ রে লইয়া যাও। এইভাবে মোহাম্মদুল্লাহ আবার ওই বাড়িতে একদিন, দুই দিন, তিন দিন, দশ দিন, বিশ দিন, উনচল্লিশ দিন ওইলেই আরেকজন মানুষ মইরা যায়। এলাকার মধ্যেই তো হইচই শুরু হয়ে গেল, ঘটনা কি রে? ওই ঘটনা কি, এই ছাত্রটার উনচল্লিশ দিন যেই মাত্র হয়, মেয়াদ মাত্র একদিন বাকি থাকতেই মানুষ আরেকজন মইরা যায়, ঘটনা কি? হুজুর, বড় হুজুরের কাছে এলাকার মানুষেরা এসে হাজির, হুজুর আপনি কন, কিছুই তো বুঝি না, মানুষ তো মইরা যাইতেছে, উনচল্লিশ দিনের মাথায় কেউ না কেউ মইরা যায়, হুজুর আপনি কোন ঘটনা কি? বড় হুজুরে কয় আমিও তো কিছু বুঝি না, আমিও তো কিছু বুঝি না। বড় হুজুরও টেনশনে পড়ছে, এলাকার মানুষও টেনশনে পড়ছে। হুজুর এইবার ঘুমাইছে, স্বপ্নে দেখে মদিনার নবী হাজির। রসুলের সাথে কি কথা হইছে শুনবার ইচ্ছা কার কার আছে? একটু হাত উঠে আল্লাহরা দেখা। আল্লাহ তুমি কবুল করো।